আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে জানবো আমরা একটা টয়লেটকে কিভাবে সাজাতে হয়। টয়লেটের ভিতরে basin, হাই comod বা লো comod এবং শাওয়ার, এই জিনিসগুলো কিভাবে বসাবেন এবং দরজা কোথায় দিলে ভালো লাগবে সেই জিনিসগুলো আজকে আমরা আলোচনা করব এবং সরাসরি বোর্ডে আমরা দেখাবো। তো যাই হোক, আমরা চলে যাব। দেখেন, আমি এখানে একটা কমন toilet হিসাবে যে মাপগুলো সচরাচর থাকে, অর্থাৎ চার ফিট বাই সাত ফিট, এরকম একটা আমরা আজকে bathroom এঁকেছি। এই বাথরুমের ভিতরে কোথায় আমরা basin দেব, কোথায় আমরা comod দেব, সেই বিষয়গুলো কিন্তু আমরা আলোচনা করব। প্রথমে আসি আমরা গেটটা নিয়ে আলোচনা করি। এই গেট আপনাদের যদি এদিকে গেট হয়, এদিকে গেট হয় বা এদিকে গেট হয়, তো যাই হোক যেদিকে গেট হোক না কেন আপনাদের মনে রাখতে হবে একটা ওয়ালের সাথে এই গেটটা দিতে হবে। যদি এই টয়লেটটার মধ্যখানে এই গেটটা পড়ে এটা কিন্তু ভালো হবে না, জায়গা নষ্ট হবে। অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে আমার এইখান থেকে এই এই অংশটাতে আমাদের দরজাটা দিতে হবে। মনে রাখবেন, এখানে আমরা দরজা দিব, এখানে আমরা দরজা দিব। এই যে দেখেন দরজাটা আমি একটু আর্ট করে দেই, এটা আমাদের দরজা, দিয়ে লিখলাম আমাদের ডোর, এটা আমাদের ডোর। তো এখন আমরা এই কাজটা কি করব, এখন কিন্তু অনেকেই এই বাথরুমের ভিতরে গ্লাস ইউজ করেন, অর্থাৎ শাওয়ারের জন্য একদিকে এবং বাকির জন্য এই দিকে। এটা যদি আপনার শাওয়ার হয় অথবা গ্লাস হয়, তাহলে আপনি এখানে যে ওয়েস্ট ওয়াটার লাইনটা এখান থেকে দিবেন, আপনি এই কোনায় বসাবেন, এই কোনায় আপনি এই লাইনটা বসাবেন, পানিগুলো ওই দিক দিয়ে চলে যাবে এবং এখানে আপনি শাওয়ারটা দিবেন, এখানে আপনি শাওয়ার দিয়ে দিলেন। এখন আমাদের এখানে কিন্তু কাজ শেষ। এখন আমরা আসব এই অংশতে কোথায় কি দিবেন। এখন আমরা যেটা দিব আমাদের এই কোনায়, যেহেতু আমাদের এখানে এখানে আমাদের কি আছে, এখানে আমাদের দরজা আছে, আমরা এইখানে দেব basin দেব, আমরা basin দেব এখানে, আমরা এখানে basin বসাবো। তো যাই হোক, আমি basin এইভাবে দিলাম। এরপরে এই বেসিনের পরে এই অংশ, এই অংশতে আমরা comod বসাবো, আমরা কিন্তু এখানে comod বসাবো। আমাদের কিন্তু basin, comod, শাওয়ার হয়ে গেল। আমাদের এখন কি বাকি থাকে, আমাদের যখনই আমরা এরকম একটা বা টয়লেটের বা বাথরুমের design করব, তখন সেটাতে কিন্তু হাই window থাকবে, সেটা আপনার সেটা আপনার এই এইভাবে এরকম থাকবে, অর্থাৎ এই খাড়াটা থাকে দেড় ফিট এবং এটা থাকে দুই ফিট। এই হাই window আমরা কোথায় বসাবো? এখানে এখানে বসাতে পারি অথবা এখানে বসাতে পারি। আমরা এখানে বসাবো, আমরা এখানে বসাবো। এই হলো আমাদের যে design, কোথায় কি বসবে আমরা কিন্তু বসাই নিলাম। এইভাবে আপনারা ডিজাইনগুলো করবেন, এতে করে আপনাদের বাথরুমটা ভালো হবে এবং আপনারা স্বাচ্ছন্দ্যে এটা ইউজ করতে পারবেন। তো যাই হোক, আমি ভিডিও শেষ করব। আর যদি আবারও যদি আপনারা বাথটা বসাতে চান তাহলে কিন্তু এখানে চার ফিট দিয়ে হবে না, এটা আরও বেশি লাগবে। তো যাই হোক, আরেকদিন ভিডিওতে ওই সম্বন্ধে আমরা জানবো। আজকে শুধু আমরা দরজা এবং যে basin, হাই comod, saowar এইগুলো নিয়ে আলোচনা করলাম। তো যাই হোক, অনেকেরই আবার এখানে আপনার পাশাপাশি যদি আপনারা শাওয়ারটা দেন এদিকে, তাহলে আপনাদের এই পাশাপাশিতে আপনারা এখানে একটা কি দিতে পারবেন, comod দিতে পারবেন, comod এখানে দিতে পারবেন। আবার এই দিক দিয়ে একটা প্যান দিতে পারবেন, অর্থাৎ লো comod, এটা হাই comod, এটা লো comod, লো কমোডও এখানে দিতে পারবেন। এভাবে কিন্তু করা যায়। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।